অবশ্যই আমাদের স্বস্তির একটা রায়। আমাদের 3 বছরের যে একটা মানসিক চিন্তা, সামাজিক অবমাননা, সামাজিক একটা সম্মানহানি, সেখান থেকে আমরা মুক্তি পেলাম। আমরা এই রায়টাতে, এই রায় যে আসবে এটা আশাবাদী ছিলাম, কারণ আমরা তো জানি যে আমরা যোগ্য না অযোগ্য। যাই হোক, সিঙ্গেল বেঞ্চের মাননীয় বিচারপতির চেষ্টা, আমাদের বিভিন্ন বিরোধী রাজনৈতিক সংগঠন তাদের প্রচেষ্টা, আমাদের কিছু মিডিয়া বন্ধুদের প্রচেষ্টা, সিবিআই ইডি তো আছেই, যাক সবারই প্রচেষ্টা আজ বিফলে গেল। আমাদের ডিভিশন বেঞ্চের যে বিচারপতিদ্বয় তাদের রায়ে এটা স্পষ্ট যে আমাদের 32,000-এর মধ্যে অ্যাটলিস্ট কোনো অযোগ্য শিক্ষক নেই, আমরা সবাই যোগ্য। এবং আজকে এই রায়ে সসম্মানে আমরা বিদ্যালয়ে ফিরে যাব এবং নির্দিষ্ট আমাদের যেটা কাজ, আমরা বাচ্চাদের যে পঠন পাঠন দিতে পারি, সেই মানসিক চিন্তা থেকে আমরা বেরিয়ে এলাম। আমরা নির্দিষ্ট একটা স্বচ্ছ মন বা আমরা ফ্রেশ মাইন্ডে গিয়ে আমরা বিদ্যালয়ে আবার পড়াশুনোর সঙ্গে যুক্ত হতে পারবো। এর জন্য আমাদের মহামান্য বিচারপতি দ্বয়কে অনেক ধন্যবাদ, আমাদের মিডিয়া বন্ধুদের অনেক ধন্যবাদ আমাদের এই 3 বছর পাশে থাকার জন্য।
প্রাইমারি যে 32,000 চাকরি আজকের কলকাতা হাইকোর্টে জাজমেন্ট দিয়েছে, এই প্রসঙ্গে আমাদের দর্শকদের জন্য বিস্তারিত।
বেসিক্যালি আজকে যেটা রায় দিয়েছেন সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে সেট অ্যাসাইড করা হয়েছে এবং ডিভিশন বেঞ্চে যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়ের ভিত্তিতে 32,000 চাকরি যেটা সেটা বহাল রইল, প্লাস যেটা আপনার কারাপশনের এগেনস্টে যে ইনভেস্টিগেশন যেটা কিনা সিবিআই এর তরফ থেকে করা হচ্ছিল সেটা করবেন। এবং যেহেতু কোর্ট একটা কম্প্যাশনেট গ্রাউন্ড দেখিয়েছে, যেহেতু 32,000 অলরেডি একটা হিউজ নাম্বার অফ স্কেল যেখানে আপনার কোয়ান্টিটিতে চাকরি করছে, তো সেখানে কখনো সেই জায়গায় বাতিল করা গেলে সেখানে অনেক কিছু প্রবলেম দেখা দিতে পারে। সেই কম্প্যাশনেট গ্রাউন্ডে জাস্টিস বলেছেন যে এটা বাতিল করা এই মুহূর্তে যাবে না, আংশিক বাতিল মানে যে সেটা সাইডটা করেছিল, কিন্তু হ্যাঁ যারা দুর্নীতিগ্রস্ত যদি চিহ্নিত করতে পারে তাহলে তার চাকরি বাতিল হবে, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত নন অনেকে কিন্তু আমরা যেখানে বলে আসছি যে টোটাল প্যানেলটাই দুর্নীতিগ্রস্ত, পরিষ্কার কথা, টোটাল নিয়োগ পদ্ধতিটাই দুর্নীতিগ্রস্ত ভাবে হয়েছে, টোটালটাই র্যাঙ্ক জাম্প হয়েছে। তো তার ভিত্তিতে জাস্টিস মনে করেছেন যে 32,000 সেটা একটা হিউজ নাম্বার অফ স্কেল, তো তার ভিত্তিতে একটা নাম ওভাবে বাতিল করা যায় না, তাই জন্য উনি রায় দিয়েছেন। ওনার রায়কে অবশ্যই আমরা মান্যতা দিচ্ছি এবং পাশাপাশি এটাও আমাদের বলা আছে যে এই রায়কে অবশ্যই আমরা চ্যালেঞ্জ করব সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টে যাওয়া হবে,
অবশ্যই আগামী দিনে এই রায়কে চ্যালেঞ্জ করা হবে, কারণ টোটাল পদ্ধতি, টোটাল প্যানেলটা টোটালটাই দুর্নীতিগ্রস্ত।
অভিজিৎ।
যেখানে জাস্টিস সিঙ্গেল বেঞ্চে যিনি যখন ছিলেন এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তো এখানে পরিষ্কার অন রেকর্ডের দেওয়া হয়েছিল যেখানে কোনো রকম মানে ওএমআর শিট নেই, প্রিজার্ভ নেই, একটা ওএমআর শিটও নেই, কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কোনো রকম ডেটা নেই, যেই ডেটার ভিত্তিতে বলা যায় যে রিক্রুটমেন্টটা প্রপার ওয়ে মেনটেন করে, এবং জাস্টিস পরিষ্কার বলেছেন যে প্রপার ওয়ে ওখানে মেনটেন করে এমপ্লয়মেন্ট হয়নি।
কিন্তু কম্পেশনিয়েট গ্রাউন্ডে যেটা দিয়েছে 32,000 যেহেতু, সেই জন্য কোয়ান্টিটিটা তার ভিত্তিতে রায় দিয়েছেন। এক্ষুনি 32,000-এর চাকরি চলে গেল, অনেক কিছু একটা প্রবলেম দেখা দিতে পারে, তার ভিত্তিতে সেটা একটা মানে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে এই রায়টা দেওয়া হয়েছে। এবং এটা অবশ্যই এটা আপনারা জেনে রাখবেন যে এই রায়ের চ্যালেঞ্জ হবেই, সম্ভবত নেক্সট উইকের মধ্যে এই রায় চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করব।
যে রায়টা দিয়েছিল কোনো একটা রাজনীতির প্রভাবে ওই রায়টা দিয়েছিল।
সব থেকে বড় কথা, যারা 32,000 চাকরি প্রার্থী তারা তো শিক্ষক, তাই তো? তাহলে তাদের বেসিক জ্ঞানটুকু থাকা দরকার যে এই জায়গাটা একটা কোর্ট চত্বর, এটা হাইকোর্ট, এখানে 144 এক্সিকিউটেড, ঠিক আছে? তা 144-এর মধ্যে এত বড় উল্লাস করলো, ঠিক আছে, পুলিশ এখানে নীরব দর্শক। বিগত দিনেও আপনারা দেখেছেন যখন আমাদের চেম্বার ঘেরাও হয়, মাননীয় সাংসদ Vikas Ranjan Bhattacharya, আমাদের কলিগ ফিরদৌস শামীম, জাভেদ শামীম, সরি শামীম আহমদ, আরও অনেক বিক্রম, সুদীপ্ত এবং আমাদের প্রত্যেকের যখন চেম্বার ঘেরা হয় তখনও 144-এ এই উল্লাস দেখা গেছে আর এরিয়ার মধ্যে। আজকেও এই উল্লাস দেখা গেল। তার মানে খুব স্পষ্ট হচ্ছে নাকি যে এরা যদি চাকরি প্রার্থী মানে প্রপারলি টিচার হতেন তাহলে এই উল্লাসটা করতে না এই 144 এরিয়ার মধ্যে, যেখানে 144 এক্সট্রিক্টেড জোন থাকে, যেখানে এত হিউজ নাম্বার অফ স্কেলে অ্যাসেম্বল, হিউজ নাম্বার অফ স্কেলে তারা উল্লাস করলেন, স্লোগানবাজি করলেন, এটা তো কোনো টিচারের মানে মানসিকতা বহাল রইল। তার মানে এটা নয় যে সুপ্রিম কোর্টে এই মামলা চ্যালেঞ্জ হবে না, এই মামলা চ্যালেঞ্জ হবে। আমাদের ওখানে আমরা যারা অ্যাডভোকেট অন রেকর্ড ওখানে ছিলাম ওই মামলা, আমরা পরিষ্কার ওখানে বলে এসেছি যে এই মামলা অবশ্যই চ্যালেঞ্জ হবে। আমরা সেখানে রেকর্ড করাতে হয়, আমরা বলেছি ফার্দার যে এই মামলা চ্যালেঞ্জ হবে সুপ্রিম কোর্টে এবং আগামী সপ্তাহের মধ্যেই সেটাই ফাইল হবে। পারেনি। এবং জাস্টিস যখন রায় দিচ্ছেন, আমাদের কাছে কপিটা এই মুহূর্তে আসেনি, কারণ সবে তো রায়টা দেওয়া হয়েছে, কপি এখন আমরা পাইনি। কপিটা পেলে আপনারা জাস্টিস আমি দেখিয়ে দেবো। ওই রায়ের মধ্যে প্রতি সত্রে সত্রে পরিষ্কার বলা আছে যে প্রপার ওয়ে মেনটেন না করে এখানে এমপ্লয়মেন্ট হয়েছে। নিজে বলেছেন তার রায় পেলে পরে আমরা দেখিয়ে দেবো আপনাকে যে ওর মধ্যে ওই মেনশন করা আছে ওই কথাটা। দেখুন, যারা শহীদ মিনারে আন্দোলন করছে, সব থেকে বড় কথা হচ্ছে তারা তো আজকের দিনে এটা প্রমাণিত সত্য হয়েছে যে তারা তো মানে যোগ্য পরোক্ষভাবে, কিন্তু যে পদ্ধতির মাধ্যমে তারা এসছে সেই পদ্ধতিটা আপনার করাপ্টেড। তারা হয়তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু সেই যে পদ্ধতিটা আমরা নিয়েছেন তারাও করাপ্টেড, কেউ টাকা দিয়ে কেউ পরীক্ষা দিয়ে। কিন্তু যারা টাকা দিয়ে নেননি তাদের দুর্ভাগ্য হলো যারা টাকা দিচ্ছে তাদের জন্য, কারণ রাজ্য সরকারের, আমি আগেও বলেছি এখনো বলছি, রাজ্য সরকারের সেগ্রিগেশন না দেওয়ার জন্য এত বড় ঘটনাটা ঘটলো। আজকে এত বড় উল্লাস হচ্ছে, এদের উল্লাস হয়তো বেশি দিনের জন্য নয়, কারণ আগামী সপ্তাহে আমরা বলেও দিয়েছি অ্যাডভোকেট অন রেকর্ড, আমি বারবার একই কথা বলছি, আগে আমরা যেটা ছিলাম, মানে এখানে আজকে যেটা ছিলাম আমরা অ্যাডভোকেট অন রেকর্ড, আমাদের ওখানে আমরা পরিষ্কার বলে দিয়েছি যে it will be challenge in Supreme Court. আমরা অলরেডি তার প্রসিডিওর শুরু করে দিয়েছি, নেক্সট উইকে এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে।
হ্যাঁ দেখুন, চায়ের দোকানটা তো বড় কথা নয়, কিছু আমাদের বন্ধু তাদের ধরুন কিছু পারিবারিক তির্যক কথাও শুনতে হচ্ছিল। বিদ্যালয়ের যে ক্লাস ধরুন যেখানে অ্যাটাচ হাই স্কুল আছে সেখানে বড় বড় বাচ্চারা থাকে, তাদের মুখ থেকেও কিছু আমাদের সতীর্থকে শুনতে হয়েছিল এই 3 বছর। সেই অবমাননার সেই কালো দিন থেকে আজকে আমরা মুক্ত, এইটুকু বলতে পারি।
আপনি বলছেন যে আমরা 32,000-এ কেউ অযোগ্য নয়, তাহলে
না, সিবিআই ইডি এরা তো বিভিন্নভাবে এনকোয়ারি করেছে, বিভিন্নভাবে চার্জশিট দিয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, সেখানে তো আমাদের কারোর বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারেনি সিবিআই। আর প্রমাণ যদি দিত তাহলে আজকে তো বিচারপতি জাজমেন্ট বলার সময় উল্লেখ করতেন, সেখানে তো উনি স্পষ্টতই বলেই দিয়েছেন যে সিবিআই চার্জশিটে এরকম কোনো প্রুফ পাওয়া যায়নি।
আজকে উল্লাস করলেন, সিঙ্গেল বেঞ্চের রায় হতাশ হয়েছিলেন, আজকে উল্লাস করলেন, আবার যদি সুপ্রিম কোর্টে যায় কি করবেন?
দেখুন, সুপ্রিম কোর্টে গিয়ে আর বিশেষ কিছু এই মামলা থাকবে না, কারণ সুপ্রিম কোর্টই ডিভিশন বেঞ্চে পাঠিয়েছিল এই মামলা শুনে জাজমেন্ট দেওয়ার জন্য। তাই আমরা সুপ্রিম কোর্ট কেন, ওরা না আন্তর্জাতিক বিচারালয়ে যেতে পারেন, কারণ আমরা আমাদের ওপর আমরা কনফিডেন্ট, কারণ আমরা জানি আমরা যোগ্য, আমাদের মধ্যে কোনো সেরকম ডিসক্রিপেন্সি নেই।
32,000-এর দায়িত্ব আপনি নিচ্ছেন?
অবশ্যই নিচ্ছি। আমি কেন নিলাম? আজকে তো জাজমেন্ট নিল, আজকে তো বিচারক দায় নিল, আজকে তো Kolkata High court নিল, মহামান্য আমাদের হাইকোর্ট এই 32,000-এর দায় নিল। ওনারা তো স্পষ্টতই বলে দিলেন যে এই 32,000-এর মধ্যে 3 বছর আগে কি চক্রান্ত শিকার হয়েছিলেন?
ভালো করে হয়তো রায়টা পড়েননি, ভালো করে হয়তো রায়টা পড়েননি।
আমরা 3 বছর আগে চক্রান্ত শিকার হয়েছিলাম, আজকে রায় তো তার প্রমাণ।
না,
মানে হচ্ছে একদম খারিজ এবং বাতিল, যাকে পাঠানো হয়েছিল এই সিঙ্গেল বেঞ্চে, এবং সিঙ্গেল বেঞ্চে সেই পর্যালোচনা ডিভিশন বেঞ্চের আজকের এই রায় সম্পূর্ণ যে কতটা পক্ষপাতদুষ্ট ছিল এবং কতটা যে সেই রায় ভুল ছিল সেটা আজকে এই ডিভিশন বেঞ্চের রায় প্রতিষ্ঠিত। সত্যকে কোনোদিন কোনো মেঘের আড়ালে ঢেকে রাখা যায় না, আজকে সর্বোচ্চ ন্যায়ালয়ের সেই জাজমেন্টের সাথে প্রতিষ্ঠিত। আর যেটা আপনি বলছেন যে জাজমেন্ট এখন আমি পড়িনি, অবশ্যই পড়িনি। জাজমেন্ট যখন আসবেন আমি কেন, সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের সমস্ত মানুষ সেটা পড়তে পারবে এবং যে সত্যের উন্মোচন ছিল সেই সত্যের উন্মোচন কিভাবে হচ্ছে সেটাও তারা দেখবে। ন্যায়ালয়ে বিচার পাওয়ার জন্য দুই পক্ষের কথা শোনা উচিত, কখনোই এক পক্ষের কথা শুনে কোনো জাজমেন্ট প্রোভাইড করা উচিত নয়। সিঙ্গেল বেঞ্চে যেখানে আমরা পার্টি ছিলাম না, সেই জায়গায় থেকে সিঙ্গেল বেঞ্চে সেই রায় যেমন পক্ষপাত তুষ্ট ছিল আমরা বলছি, আজকে ডিভিশন বেঞ্চে উভয় পক্ষ উপস্থিত ছিল। অতএব কেউ নিশ্চয়ই এই কথা বলতে পারবে না যে মহামান্য বিচারক আমার কথা আপনি শোনেননি, আমার বক্তব্য আপনারা শোনেননি। দীর্ঘ 21টা দিন কি তারও বেশি সময়ের দীর্ঘ প্রলং একটা এই ডিসকাশন চলেছে ডিভিশন বেঞ্চে।
বহু বহু বিচারকের এই জায়গাতে থেকে, বিচারক না সরি, আইনজীবীদের জায়গাতে থেকে আজকে সমস্ত জিনিস পর্যালোচনা হয়েছে ডিভিশন বেঞ্চে, এবং সেই জায়গায় থেকে আজকের এই রায় ন্যায়সঙ্গত এবং মানুষের আরেকবার কোর্ট এবং সর্বোচ্চ ন্যায়ালয়ের উপর যে ভরসা সেটা আবার প্রতিষ্ঠিত হলো এবং এই জায়গায় প্রমাণিত হলো। আমার নাম রঙ্গন সাহা, জেলা পূর্ব বর্ধমান, সারুল প্রাথমিক বিদ্যালয়।